কোনো এক গহীন গভীর বনে বাস করত এক দুষ্ট বাঘ। বাঘটা ছিল খুবই অত্যাচারী। সে বনের পশু পাখিদের ওপর অনেক অত্যাচার করত। যদি কখনো তার কাছ দিয়ে কোনো পশু পাখি হেঁটে যেত, তাকে এক লাথি মেরে দূরে ফেলে দিত, আর সে সেটা দেখে খুব মজা পেত। আবার কখনো কখনো প্রাণীদের ধরে ধরে চিবিয়ে খেয়ে ফেলতো। বাঘের অত্যাচারে সব প্রাণীরা ভয়ে চুপসে থাকতো, একটু টু শব্দও করতো না। একদিন সেই বনের ধারে এক শিয়াল গান গাইতে গান গাইতে হেঁটে যাচ্ছিল।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
শিয়াল এইভাবে গান গাইছে দেখে টুনি বলল, কি শিয়াল ভাই, তুমি এইভাবে গান গাইছো কেন? এই বনে যে একটা অত্যাচারী বাঘ আছে তুমি জানো না? সে যদি জানতে পারে তাহলে তোমাকে চিবিয়ে খেয়ে ফেলবে।
কি বলছো কি টুনি বোন, এটা কি সত্যি? ওই বাঘটা তোমাদের উপরে এত অত্যাচার করে? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না। আমি বাঘকে ভয় পাই না, আমি গান গাইবই।
এই কথা বলেই শিয়াল আবারও গান গাইতে গান গাইতে হেঁটে যাচ্ছিল। তারপর এক বানরের সাথে দেখা হয়। বানর শিয়ালকে দেখে বলল,
কি হে শিয়াল ভাইয়া, তুমি এভাবে গান গাইতে গান গাইতে কোথায় হেঁটে যাচ্ছ? তুমি জানো না এই বনে একটা অত্যাচারী বাঘ আছে? সে যদি তোমার গানের আওয়াজ শুনতে পায় তাহলে তো তোমাকে চিবিয়ে খেয়ে ফেলবে।
এইবার বানরের মুখে আবারও একই কথা শুনে শিয়াল কিছুটা চিন্তিত হয়ে পড়ল। সে মনে মনে ভাবতে লাগলো, সত্যিই তো এই বনের পশু পাখিরা কেমন সবাই চুপ করে আছে, কেউ কোনো টু শব্দও করে না, পাখিরা গান গায় না। শিয়াল কিছুক্ষণ চিন্তা করে বানরকে বলল,
বানর বন্ধু, তুমি কি আমাকে বলতে পারো সেই বাঘটা কোথায় থাকে? আমি তাকে উচিত শিক্ষা দিতে চাই।
না না শিয়াল ভাইয়া, তুমি ওর কাছে যেও না। ওই দুষ্টু বাঘটা যদি তোমাকে দেখতে পারে তাহলে আস্ত চিবিয়ে খেয়ে ফেলবে। তুমি জানো না ও কতটা শক্তিশালী প্রাণী।
হোক না সে অনেক শক্তিশালী প্রাণী, তবু আমি তাকে একবার দেখতে চাই। তুমি আমাকে বলে দাও সে কোথায় থাকে।
ঠিক আছে শিয়াল ভাইয়া, তুমি এত করে যখন বলছো তাহলে বলছি তোমায়, শোনো। সেই দুষ্টু বাঘটা কাছে একটা গুহা আছে, সেই গুহার মধ্যে বাস করে। তুমি সেখানে গেলেই ওকে খুঁজে পাবে।
তারপর শিয়াল আস্তে আস্তে করে সে গুহার কাছে যায়। তারপর গুহার কাছাকাছি এক পাশে দাঁড়িয়ে সে কান্না শুরু করে দেয়। সে জোরে জোরে কান্না করতে থাকে। আর ওইদিকে গুহার ভেতরে থাকা বাঘটা শিয়ালের কান্নার আওয়াজ শুনতে পায়। তারপর বলে,
কে এই বজ্জাত বেটা এভাবে কান্না করছে?
এই কথা বলেই বাঘটা তার গুহা থেকে এক দৌড়ে বেরিয়ে আসে। তারপর শিয়ালকে সে বলে,
কি রে শিয়াল বেটা, তুই আমার গুহার সামনে দাঁড়িয়ে এভাবে কাঁদছিস? তোর এত বড় সাহস!
কাঁদছি কি আর এমনি এমনি? এই বনে একটা বাঘ এসেছে তোমার মতো দেখতে। সে বলে কি না সে এই বনের রাজা। তুমি আমাদের খাও, যা খুশি তাই করো, সেটা আমরা মেনে নিব, কিন্তু তোমার জায়গায় অন্য কেউ এলে আমরা কিছুতেই মেনে নিতে পারবো না।
কি বলছিস কি তুই? এটা কি সত্যি যে এই বনে একটা বাঘ এসেছে আমার মতোই দেখতে? আমাকে ওর কাছে নিয়ে চল এক্ষুনি, আমি দেখতে চাই ওই বেটার সাহস কত বড়।
হ্যাঁ বাঘ মামা, আমি আপনাকে ওই বেটার কাছে নিয়ে যেতে এসেছিলাম, চলুন আমার সাথে।
তারপর শিয়াল বাঘকে নিয়ে একটা কূপের ধারে যায়। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে দুষ্টু বাঘটা বলে,
কি রে, আমি তো আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, তুই কি আমাকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছিস?
আরে বাঘ মামা, আপনি তো দেখছি অনেক বোকা। শত্রুরা কি কখনো আশেপাশে থাকে? আপনার শত্রু ওই কূপের মধ্যে আছে।
শিয়াল এই কথা বলতে না বলতেই বাঘটা সেই কূপের ধারে যায়। তারপর মাথা নিচু করে সে দেখলো কূপের মধ্যে তারই মতো একটা বাঘ কথা বলছে। সেটা দেখে বাঘটা বলল,
সত্যি তো, এইটা তো আমারই মতো দেখতে। দাঁড়া বজ্জাত বেটা, তুই এখানে আছিস? আমি তোকে ধরে এক্ষুনি বের করে নিয়ে আসছি।
এই কথা বলেই দুষ্টু বাঘটা এক লাফে সে কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে। তারপর সেখানে হাবুডুবু খেয়ে মারা যায়। বাঘটা মারা গেছে শুনে সব বনের পশু পাখিরা শিয়ালের কাছে আসে। তারপর তারা সবাই মিলে শিয়ালকে ধন্যবাদ জানায়।